আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, নিউরোসার্জন, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতাল। নিউরোসার্জারি অপারেশন থিয়েটারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা স্পাইনাল টিউমারের কেস করব। এটা আমাদের নিউরো অপারেটিভ থিয়েটার। আমি আপনাদেরকে একটু পেশেন্টের এমআরআই সম্পর্কে দেখিয়ে দিই, আসেন আমাদের সাথে। পেশেন্টের কোমরে ব্যথা ছিল এবং সেই ব্যথাটা দীর্ঘদিন ধরে ছিল। রাত্রে শুলে পেশেন্টের ব্যথাটা বেড়ে যেত এবং পেশেন্টের দুই পায়ে অবশ ভাব ছিল। আমরা যে এমআরআইটা করেছি সেই এমআরআই দেখতে পাচ্ছি যা তার কোমরের নিচের দিকে এল ফোর এবং এল ফাইভ লেভেল বরাবর স্পাইনাল টিউমার আছে এবং এই স্পাইনাল টিউমারটা আজকে আমরা অপারেশন করব। আমাদের এই অপারেশন থিয়েটারে যেটা যেটা প্রয়োজন হবে একটা স্পাইনাল টিউমার অপারেশন সার্জারির জন্য আমাদের সবচেয়ে আগে প্রয়োজন হয় সিআর মেশিন, যেটা আমাদের আছে, এবং এই সিআর মেশিন দিয়ে আমরা ঠিক কোন জায়গায় অপারেশন করব সেটা সম্পর্কে জানতে পারি এবং অপারেশনের পূর্বে সেই জায়গাটাকে লোকেট করে ফেলতে পারি। এবং একই সাথে আরেকটা জিনিস প্রয়োজন যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিউরো অপারেটিভ মাইক্রোস্কোপ। আমাদের আছে টিভাটো সেভেন হান্ড্রেড নিউরো অপারেটিভ মাইক্রোস্কোপ, সেটা দিয়ে আমরা এই স্পাইনাল টিউমারটা অপারেশন করব। এখানে মনিটরে আমরা দেখতে পাচ্ছি যে আমরা সেই জায়গা যে জায়গায় স্পাইনাল টিউমার আছে সেটা অলরেডি লোকেট করে ফেলেছি। পেশেন্টকে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে, আমরা অপারেশন শুরু করছি। অপারেশনের পরে পেশেন্টের রিভিউ এবং পেশেন্টের অবস্থা আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সিরাজউদ্দিন, দেশের বাড়ি নোয়াখালী। তো আমার মেয়েটা বেশ কিছুদিন যাবৎ, শিরিন আক্তার, মেয়ের নাম শিরিন আক্তার, প্রায় ছয় মাস নয় মাস থেকে একটু ব্যথাজনিত কারণে আক্রান্ত ছিল। আমরা এলাকাতে বিভিন্ন ডাক্তার কবিরাজের বিভিন্ন ধরনের যে ট্রিটমেন্ট নিচ্ছি, এমবিবিএস ডাক্তার পর্যন্ত দেখাইছি দেশের বাড়িতে এলাকাতে। তো লাস্টে ওইদিকে যখন কোনো সমাধান পাইলাম না, সুরাহা পাইলাম না, তো ঢাকাতে নিয়ে আসলাম। ঢাকাতে নিয়ে আসার পরে এখানে টঙ্গী এলাকাতে স্থানীয় একজন ডাক্তারের পরামর্শে উনি বলছেন যে আপনারা এমআরআই করান। তো এমআরআই করানোর পরে রিপোর্টটা আসার পরে বললেন যে উনি যে কোনো নিউরো সার্জনকে দেখান আপনারা। তখন আমি ইউটিউবে হুমায়ুন রশিদ স্যারের সন্ধান পাইলাম। সন্ধান পাইয়া আমি আসলে যে নাম্বারটা পাইছি ওই নাম্বারে কল দেওয়াতে স্যার নিজেই রিসিভ করছেন। রিসিভ করার পরে স্যারকে বিস্তারিত বলার পরে স্যার বললেন যে আপনি আমার হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনার ফিল্মটা প্লাস রিপোর্টটা পাঠান। তো আমি স্যারকে রিকোয়েস্ট করলাম যে স্যার আমি কি রিপোর্টটা আর ইয়েটা পাইলে আমি তো আসলে স্যাটিসফাইড, আমার মনে একটা ইয়ে রয়ে গেল, আমি সাক্ষাতে আপনার সাথে জিনিসটা নিয়ে কথাবার্তা বলতে চাই। উনি বললেন যে ঠিক আছে পপুলারে আসেন, আমি ওখানে একটা চেম্বার করি পপুলারে। বিকাল টাইমে গেলাম। যাওয়ার পরে স্যার আমার এটা সুন্দরভাবে প্লেটগুলো দেখলেন, রিপোর্টটা দেখলেন, দেখার পরে আমাকে সাজেস্ট করলেন যে আপনি আমাদের East West Medical College and হাসপাতালে কামারপাড়া ওইখানে চলে যান। যাওয়ার পরে আমি ওইখানে বসি, ওইখানে আমি ওটির কাজ করি। যাও স্যারের পরামর্শ, স্যারের সাথে কথাবার্তা বললাম, স্যার বেশ আমাকে আন্তরিকতার সাথে আমার কথাগুলো শুনলেন। পরবর্তীতে আমি গত মঙ্গলবার সোমবারে আমাদের ওই এলাকাতে সমস্যা ছিল পরীক্ষা নিরীক্ষার ব্যাপারে, স্যার আমাকে পরামর্শ দিলেন যে আপনি ওইখানে একটা যেখান থেকে পরীক্ষা নিরীক্ষা করাই নেন, যেহেতু আসতে পারতেছে না ইস্ট ওয়েস্টে, পরীক্ষা করায় মঙ্গলবার ফার্স্ট টাইমে চলে আসবেন। তা আমি আসা আলহামদুলিল্লাহ স্যারকেও এখানে পাইলাম, আন্তরিকতার সাথে উনি আমাকে রিসিভ করলেন বা সহযোগিতা সর্বদিক দিয়ে করলেন। পরে আমার রোগীকে আমরা অ্যাডমিট করাইলাম। স্যার ঠিক বারোটা সাড়ে বারোটার দিকে আমার মেয়েকে ওটির মধ্যে ঢুকাই নিলেন এবং আমার আনুমানিক বোধ হয় দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো সময় লাগছে টোটাল সব মিলে। পরে স্যার আমাকে বিস্তারিত বললেন এবং ভিডিও ওনার মোবাইলে যেটা ছিলেন দেখাইছেন যে এই সমস্যা দেখেন। তো আসলে আমরা প্রথম দিকে খুব একটু ইয়ে ছিলাম, ভয়ে ছিলাম যে মেরুর অপারেশন আসলে এলাকার লোকজন সবাই একটু ভয় ভীতি দেখায়, এই অপারেশন করলে এই হয় সেই হয়, হাঁটতে পারে না, কোমর সিধে করতে পারে না। তা আলহামদুলিল্লাহ আমি এই দুই তিন দিনে যা দেখলাম আলহামদুলিল্লাহ মেয়ে তা আমার গত পরশু দিন গতকালকে থেকে সুন্দর হাঁটতেছে, আস্তে আস্তে হাঁটতেছে। তবে আমি যোগ জিজ্ঞাসা করলাম আর কি তাকে কোনো পায়ে কোনো সমস্যা আছে কিনা ডাইনে বা বামে, কয় না আলহামদুলিল্লাহ। তো আমার একটা আত্মবিশ্বাস আল্লাহর উপরে যে ইনশাল্লাহ আমার মেয়ে সুস্থ হয়ে গেছে, হয়ে যাবে ইনশাল্লাহ। আর হয়তো সামান্য মেডিসিন খালি যেটা একটা মেজর অপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। আমরা আসলে হাসপাতালের পক্ষ থেকে আমরা যে সহযোগিতা বা যে সেবামূলক সেবা পাইছি আসলে অতুলনীয়। আল্লাহর মেহরবানি, খুব সুন্দর পরিবেশও ভালো, সহযোগিতাও ভালো, তাদের আচার ব্যবহার ভালো। আর স্যারের তো তুলনায় চলে না, স্যারকে আমি বেশি বলে আর ছোট করতে চাই না কিন্তু, হ্যাঁ, আর স্যার অতুলনীয় আলহামদুলিল্লাহ, আল্লাহ মিলাইছে। তো আমি স্যারকে আবার রিকোয়েস্ট করছি, স্যার আমার অন্য কোনো ধরনের কোনো রুগী হলে আমি কিন্তু এখানে নিয়ে আসবো আপনার কাছে, আমি আপনার নাম্বার যেহেতু পাইছি। তো স্যার আমাকে আশ্বস্ত করছেন কোনো সমস্যা নেই, যে কোনো রোগী আপনি নিয়ে আসবেন, আমি রেফারেন্স আমার রেফারেন্সে ঢুকাবো, কোনো সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে আল্লাহর মেহরবানি বড় একটা মেজর অপারেশন আল্লাহ পাক এখানে সাকসেসফুল মানে আমাদেরকে সন্তুষ্টির সাথে সমাধান করে দিয়েছেন, এটা আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহর মেহরবানি। আমাদের ধরো আমাদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সমস্যা আমরা দেখি না, বা স্যার যেভাবে বলছেন আমরা ঠিক ওইভাবে পাইছি, এবং উনি আমাকে আর্থিকভাবে অনেক সহযোগিতা করছেন, এটাও আল্লাহ আল্লাহর এক মেহরবানি। উনি বলছে কোনো সমস্যা নেই, আপনার কোনো যে কোনো সমস্যা আমাকে বলবেন, আমি দেখব, আমি যা বলছি তাই পাইছি, স্যার যেটা আমার সাথে ইয়ে করছেন আমি তাই পাইছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আমি সবার কাছে দোয়া চাই, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ, আমি তো দেখতেছি সে ইনশাল্লাহ পরিপূর্ণ, ইনশাল্লাহ ভালোর দিকে আছে, তারপর সবাই একটু দোয়া করবেন, আল্লাহর মেহরবানি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।